আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। অবশেষে প্রবাসীদের হাতে গণপিটুনি খেল ওবায়দুল কাদের। পালিয়ে রক্ষা পেল না ওবায়দুল কাদের। সিঙ্গাপুর প্রবাসীদের হাতে গণপিটুনি খেল। ওবায়দুল কাদেরের অবস্থা এখন বেশ আশঙ্কাজনক, আইসিইউতে ভর্তি। এদিকে ভারতের সামনে শেখ হাসিনাকে নিয়ে আর কোনো অপশন খোলা নেই, কেননা হাসিনার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ বাতিল হয়েছে। অতি শীঘ্রই ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ভারত সরকার। শেখ হাসিনার আমলে পাচার এবং আত্মসাৎ হয়েছে প্রায় 100 বিলিয়ন টাকা। সবশেষে দেখবেন, আন্তর্জাতিক আদালতে হাসিনার মামলা হয়েছে। আন্তর্জাতিক আদালতে হাসিনার ফাঁসি দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে সিঙ্গাপুর থেকে কাউয়া কাদেরকে আটক করা হয়েছে। প্রবাসীদের গণধোলাই খেয়ে তার অবস্থা এখন আশঙ্কাজনক, আইসিইউতে ভর্তি করা হয়েছে। দেশে ফিরিয়ে তাকে আইনের আওতায় এনে বিচার কার্য সম্পাদন করা হবে, কঠিন রিমান্ডও নেওয়া হবে বলে জানিয়েছে কূটনীতিক সূত্র। বাংলাদেশের সাম্প্রতিক সময়ের গণহত্যা, গুম, খুন এবং বিভিন্ন অপকর্মের মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের। দীর্ঘ সময় ধরে হাসিনার সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন তিনি। অবশেষে সিঙ্গাপুরে প্রবাসীদের হাতে ধরা খেলেন তিনি। প্রবাসীদের কাউয়া কাউয়া স্লোগানে মুখরিত হয়েছে সেই শহরটি। শেষ পর্যন্ত রক্ষা পেল না সেই সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ভারতের সামনে শেখ হাসিনাকে নিয়ে আর কোনো অপশন খোলা নেই। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। 3 সপ্তাহেরও উপর হয়ে গেল, এখনো ভারতেই অবস্থান করছেন তিনি। চরম গোপনীয়তা এবং কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার এবং তার ছোট বোন শেখ রেহানার থাকার ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনো কিছুই জানানো হয়নি। আর এ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। এরই মধ্যে গত সপ্তাহে বাংলাদেশ সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয় ভারত এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কি, সে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। আর এ নিয়ে bbc একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে bbc যেটা আভাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত কোনো অপশন খোলা নেই। বাহ্যিকভাবে কয়েকটি অপশন খোলা থাকলেও সেই অপশনগুলির কোনো গুরুত্ব নেই। প্রথম অপশনটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে থাকতে পারবেন। দ্বিতীয় অপশনটি হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেওয়া। এবং তৃতীয় পথটা হয়তো এখনোই বাস্তবায়ন করা সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা এবং পর্যবেক্ষকদের একটি অংশ বিশ্বাস করে কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে awamilegue এখনো ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরেই সংগঠনের হাল ধরতে পারবেন। এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়ে অবশ্য কূটনীতিক এবং থিঙ্ক ট্যাঙ্ক মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি এবং ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন। এর পাশাপাশি ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তাও এরকম নিশ্চিত। কাজে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়াটাকে ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন বলে পর্যবেক্ষকরা মনে করছেন না। সুতরাং অন্যভাবে বললে বলা যায়, শেখ হাসিনাকে নিয়ে স্বল্প বা দীর্ঘমেয়াদে ভারতের সামনে উপরে উল্লেখিত তিনটি রাস্তাই বাহ্যিকভাবে খোলা রয়েছে, অন্যথায় আর কোনো পথ খোলা নেই। শেখ হাসিনা সরকারের আমলে কতিপয় অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকার ঋণ আত্মসাৎ করেছেন বা পাচার করেছেন তার হিসাব করছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনুমান, এই অর্থের পরিমাণ 100 বিলিয়ন টাকার বেশি হবে। দেশের শীর্ষস্থানীয় এক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনার আমলে বড় অঙ্কের টাকা যেসব প্রতিষ্ঠান লুটপাট, আত্মসাৎ এবং পাচার করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এস আলম গ্রুপ। গ্রুপটির মালিক সাইফুল আলম শেখ হাসিনা সরকারের শাসন আমলে 7টি ব্যাংকের নিয়ন্ত্রণ পেয়েছিলেন। তিনি অজ্ঞাতভাবে বিভিন্ন ব্যাংক থেকে 2 লক্ষ কোটি টাকা তুলে নিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বুধবার ইঙ্গিত দিয়েছেন যে এস আলম সিস্টেমেটিক্যালি ব্যাংক থেকে অর্থ লুটপাট করেছেন। তিনি বলেন, আমি জানি না এমন পরিকল্পনার মাধ্যমে বিশ্বে কেউ এত অর্থ ডাকাতি করেছেন। গত দেড় দশকে ক্ষমতার গণ্ডিতে বিশাল পরিবর্তন এনেছিলেন শেখ হাসিনা। এতে আইন প্রণয়ন, উন্নয়ন প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন, সরকারের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই নিয়েছেন আমলারা। তাদের দেখানো পথে মন্ত্রীরা চলেছেন, সরকারের কার্য সম্পাদন করেছেন। ফলে আমলারা শেখ হাসিনার দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল। আর পদোন্নতি বা গুরুত্বপূর্ণ পদে পদায়নের ক্ষেত্রেও তার বিশ্বস্ত আমলারাই পেয়েছেন অগ্রাধিকার। সরকারের প্রতিটি সংকটে নীতিগত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আমলারা ছিলেন সর্বাগ্রে এবং রাজনীতিবিদরা ছিলেন এর বাইরে। যদিও বাংলাদেশে আমলাতন্ত্র শেখ হাসিনার বিকল্প সরকার ব্যবস্থা হয়ে উঠেছিল, জাতীয় এবং স্থানীয় সরকারের নির্বাচনে কারচুপি, উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের নামে দুর্নীতি, ব্যাংক বিদ্যুৎ খাতে লুটপাট সহ শেখ হাসিনা সরকারের অনেক অবৈধ কর্মকাণ্ডের মূল হোতা ছিলেন এই আমলারা। এসব আমলার বেশিরভাগই রয়েছে দেশের বাইরে। তারা প্রচুর সম্পত্তি ও দ্বিতীয় নাগরিকত্ব পেয়েছেন দেশের বাইরে। ফলে চাকরি থেকে অবসরের পর অনেকেই দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। অন্যদিকে বিতর্কিত আমলাদের অনেকেই এখন স্বপদে বহাল রয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।